আসসালামু আলাইকুম সবাই, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ঈদের ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। সকালবেলা উঠে বাইরের দিকে তাকাতে আসলে মনটা খুব বেশি ভালো হয়ে গিয়েছিল। ঈদের দিন সবাই তো এটাই আশা করে যেন একটু রোদ থাকে, দিনটা যেন দেখতে খুব সুন্দর হয়। তো আজকের দিনটাও ঠিক সেরকমই ছিল, যদিও দেখাচ্ছিল যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি, অনেক রোদ ছিল। আমার দেবর আর হাজব্যান্ড ওনারা নামাজ পড়তে চলে গিয়েছেন। ভেবেছিলাম আমি যাব, কিন্তু সিরাতকে এত সকাল সকাল উঠিয়ে রেডি করাটা একটু টাফ মনে হচ্ছিল, তাই আর যাইনি। ওনারা চলে গিয়েছেন। আজকে সকালবেলার নাস্তাটা আমরা আমাদের মামির বাসায় একসাথে আমরা করব। যেহেতু আমরা বাসায় মাত্র আমরা তিনজন, মামিদের বাসায় সবাই আছে, মামারা মামিরা সবাই একসাথে, তো আমরা ঈদের দিন একসাথে ওখানে সবাই নাস্তাটা করি। দুপুরের দিকে আমরা আমাদের মামি শাশুড়ি মানে বড় মামি শাশুড়িদের বাসায় আমরা যাই, ওইখানে একসাথে হই সবাই। নাস্তায় অনেক আইটেম ছিল, তো সেমাই, তারপরে কেক, অনেক রকমের মিষ্টি, সন্দেশ, পুডিং, দই, তারপরে হচ্ছে যে চালের রুটি, গরুর মাংস, নেহারি, অনেক অনেক কিছু ছিল। মামা এখানে সিরাতকে আর আমার ছোটো মামি শাশুড়ি মেয়েকে দুজনকে দুই পাশে নিয়ে তো বসে আছেন। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্টও করেছিলাম। তো এখন মামিদের বাসার উদ্দেশ্যে রওনা হয়ে দিব, বড় মামিদের বাসার উদ্দেশ্যে। বরাবরের মতো সবাই কফি নিয়ে বের হয়ে গেলাম, টিম হর্টনসের কফি। ঈদের দিন আমরা এটাই করি এখানে, যেহেতু মামি সবার বড়, তো আমরা ঈদের দিন সবাই মামিদের বাসায় যাই। ওইখানে অনেক আড্ডা হয়, গল্পগুজব হয়, সবাই মিলে একসাথে যেহেতু থাকি খুব মজা হয়। ঈদের দিনটা এভাবেই কাটে আমাদের, খুবই ভালো লাগে।
মামিদের বাসায় আসার সময় টিম হর্টনস থেকে কফিগুলো নিয়ে আসলাম। একটা একটা করে এভাবে কফি না এনে এরকম একটা বোতল করে নিয়ে আসলে কিন্তু ভালোই হয়, এই জিনিসটা খুব ভালো হয়, ওরাই আসলে দিয়ে দেয়। এরকম একটা বোতলে, বোতল কি ড্রাম থাকে ভিতরে, আসলে ওটা তো আর দেখিনি, আমি বলছি আর কি। তো যেটাই হোক, এরকম একটা নিলেই বারো জন খেতে পারে। তো এখানে সবাই দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে ডেজার্টগুলো খাওয়া হবে আর কি, তাই এভাবে র্যাপ করা। অনেক অনেক ডেজার্ট ছিল। বিকালে বের হয়ে আমি মামিদের সাথে, মানে সবাই একসাথে আমরা অনেক ছবি তুলেছিলাম। তো ভাইয়াও এখানে ছবি তুলতে একটু হেল্প করছিল। আমরা মেয়েরা মানে মামিরা আর হচ্ছে যে আমি, আমরা সবাই একসাথে মেয়েরা আর কি আলাদা ছবি তুলেছিলাম। তো পরে হচ্ছে যে মামারা ভাইয়ারা ওনারা সবাই একসাথে তুলেছিলেন। তো এখানে মামিরা সিরাতকে অনেক অনেক গিফট করেছিল, আমাকেও দিয়েছিল। তো সবাই সবাইকে মোটামুটি টুকটাক অনেক কিছুই গিফট করেছিলেন। সিরাতের এত এত জামা হয়ে গিয়েছিল, যেহেতু সবাই ওকে গিফট করেছেন জামা, তো আমি আর আলাদাভাবে দেখাইনি। তো এখানে সবাই সবাই দিয়েছিল যে সবগুলো আমি একসাথে দেখিয়ে দিচ্ছি। মানে সিরাতের এত জামা কাপড় হয়ে গিয়েছিল, আমাদের রুম পুরো দেখা গিয়েছে গিফটের ব্যাগেই ভরে গিয়েছে। তো মামি একটা কোচের একটা ওয়ালেটও গিফট করেছিলেন আমাকে, ছোট মামি। ওয়ালেটটা খুবই কিউট ছিল। আপনাদের মনে আছে কিনা জানি না, আমি একটা ভিডিওতে আমি কোচের একটা ব্যাগ দেখিয়েছিলাম, বলেছিলাম যে আমার মাইকেল কোর্সের একটা ব্যাগ পছন্দ হয়েছিল। তো ওইটা দেখি কি যদি কিনতে পারি তাহলে কিনবো, আর নাহলে কোচের ব্যাগটা কিনবো। পরে আর কিনিনি। তা আমি ভেবেছিলাম কিনে নিয়ে আসলে আসলে ভালো হতো, এই ওয়ালেটের সাথে কোচের ওই ব্যাগটা ম্যাচিং হয়ে যেত। এখানে মামি এই গাউনটা আমাকে গিফট করেছিলেন। এই গাউনটা আমার খুবই পছন্দ হয়েছে, কালারটাও খুব কিউট ছিল। তো মামিদের জন্য এখানে কিছু ব্যাগ নিয়েছিলাম গিফটের জন্য, তো এগুলো প্যাক করে নিচ্ছি।
ঈদের দিনটি আমাদের এভাবেই কেটে গেল, খুবই ভালো কেটেছে, খুবই ভালো লাগলো, সময়টাও খুব ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।